নিট ডেনিমের মধ্যে আপনার হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের যে এইভাবে পকেটিং করা, হ্যাঁ, পাইপিং করা, এটা একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কন্টিনিউয়াস একটার পর একটা পাবেন, এই যে এরকম হিউজ কালার, হিউজ কালেকশন। হ্যাঁ, এইগুলো হচ্ছে কোয়ালিটি। হাফাতা শার্ট, এটার সাইজ হলো 2 থেকে 8। এই যে এখানে হিউজ কালার, এটা দেখাই এই কালার আইডিয়ার জন্য হিউজ কালার স্যাম্পলিং করা আছে।
জি,
চাইলে আপনি ক্লিয়ার ছবি চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
দেখে আসে একটু ডিসকাউন্ট কি আছে বস, বা অনেক বেশি পরিমাণ কালেকশন নিলে সেক্ষেত্রে?
এটা তো আসলে খুব সীমিত প্রফিট, তারপরে আমরা চেষ্টা করব এটা কিছু করার জন্য।
আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা 100% কোয়ালিটি সম্পন্ন গার্মেন্টসের কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শকবৃন্দ, এই সমস্ত কালেকশন কিন্তু 100% কিউসি কালেকশন। তো আমার এই পুরো ভিডিওর সাথে মুসাব্বির ভাই থাকবেন, উনি কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরবেন। তার আগে বলে নেই, এটার লোকেশন হচ্ছে গিয়া উত্তরা নাভানা সিএনজি রোড, 9 নং সেক্টর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি অসংখ্য কালেকশন আপনার শোরুমে।
জি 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 জি।
কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে, আপডেট কালেকশন?
আমাদের মেন্সের কালেকশনের মধ্যে মেন্সের যে ডেনিম প্যান্ট আছে, হ্যাঁ, আপনার নর্মাল গ্রেড থেকে ধরে আপনার হাই গ্রেড পর্যন্ত আছে।
আচ্ছা
হ্যাঁ, 400 টাকা থেকে ধরে আপনার 1000 পর্যন্ত।
আচ্ছা, 1000 পর্যন্ত।
আর কিছু শার্ট আছে আমাদের, এই যে মেন্সের শার্ট, এগুলো আমাদের প্রিন্ট চেক সলিড।
জি জি,
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের টি শার্ট আছে কিছু।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের এক্সপোর্ট ফ্রেশ অর্ডার দুইটা কোয়ালিটি আমাদের কাছে পাবেন।
দুইটা কোয়ালিটি আছে।
জি জি জি। এগুলো প্যান্ট, হ্যাঁ, এগুলো একটু যে থাই কোয়ালিটির মধ্যে প্যান্ট।
আচ্ছা, আমরা আচ্ছা
হ্যাঁ, নিট ডেনিমের মধ্যে আপনার হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের যে এইভাবে পকেটিং করা, হ্যাঁ, পাইপিং করা, এটা একটা কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা হবে ভাই?
সাইজ এগুলো 30 থেকে আপনার হচ্ছে 36, 8 পিসের বান্ডিল।
30 থেকে 8 পিসে বান্ডেল।
হ্যাঁ, এটা উডল্যান্ড ব্র্যান্ডের একটা প্যান্ট। হ্যাঁ, এটা একটা কোয়ালিটি।
আচ্ছা,
এইটা আপনার ধরেন যে 30 থেকে 38, যেভাবে কার্টুন করা।
30 থেকে 38।
হ্যাঁ, 10 পিসের কার্টুন।
এখানে কি কার্টুন করা? আচ্ছা, 10 পিসে কার্টুন।
জি জি, এটা জি জি রেশিও করা, 5টা সাইজে 10 পিস, 2 পিস করে প্রতি সাইজের।
আচ্ছা আচ্ছা, এ কি রেশিও ভিত্তিক? রেশিও আছে? আচ্ছা
এই রকিজের মধ্যে এটা একটা স্টাইল।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মার্কুইস ফেব্রিকের মধ্যে, এটা আরেকটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এরকম ভ্যারাইটিস কটন স্টিচ আছে, এরকম ভ্যারাইটিস কোয়ালিটি আছে প্যান্টের মধ্যে।
দেখি আর কিছু কালার বা ওয়াশ দেখি, আর কিছু দেখি।
কালার হচ্ছে আপনার এই যে এইখানে একটা লাইট ওয়াশের মধ্যে আছে।
আচ্ছা, যেগুলো দেখাচ্ছেন এগুলো সবগুলো তো সাইজ রেশিও আছে নাকি?
জি জি, প্রত্যেকটা সাইজ রেশিও করা।
আচ্ছা আচ্ছা, এ তো 100% স্টিচ।
জি জি, স্টিচ।
একটু টাইনা দেখাবেন কত পার্সেন্ট স্টিচ হবে?
এটা হচ্ছে আপনার 2 থেকে 3% স্টিচ হয়। হ্যাঁ, জি, আর 97 to 98% cotton.
2 থেকে 3। জি, Cotton. আচ্ছা, ধরেন তো দেখি আমরা একটু ধরেন এক্সপোর্টের পলো শার্ট।
জি জি। এগুলো হচ্ছে এই যে এক্সপোর্টের পোলো শার্ট। হ্যাঁ, এগুলো অরিজিনাল এক্সপোর্টের, এই যে varieties colour, varieties size, mix brand.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জি জি।
মিক্স ব্র্যান্ড। আচ্ছা, এটা মধ্যে কি সাইজ রেশিও আছে?
না, এটা সাইজ রেশিও না, এটা এক একটা এক এক সাইজ, এক এক কালার, এক এক ব্র্যান্ড, ব্র্যান্ড আলাদা, বিভিন্ন ব্র্যান্ড।
এক এক কালার। আচ্ছা, তো এমনি তো ফ্রেশ, মানে কোনো ত্রুটি তো নাই?
না, কোনো ত্রুটি নেই। ত্রুটি থাকলে প্রোডাক্ট আমাদেরকে রিটার্ন করার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এরকম অনেক অসংখ্য কালার আছে।
আচ্ছা,
পোলো আছে কিছু, এখানে কিছু টি শার্ট আছে এক্সপোর্টের।
টি শার্ট।
জি, আমি যে গায়ে দিয়ে রাখছি এটাও এক্সপোর্টের, এইটারই কোয়ালিটি।
আচ্ছা, যেগুলো স্টক, এটাও এক্সপোর্ট, সেটা কিন্তু আপনাকে খুব সুন্দর মানাইছে ভাই।
জি জি জি, এই যে এটা একটা টি শার্ট, তারপরে এই যে এটা একটা টি শার্ট।
আচ্ছা, যেগুলো দেখাচ্ছেন এগুলোর স্টক তো আছে নাকি?
এগুলা না স্টক খুব অল্প, 50 পিস, 100 পিস, 200 পিস এইভাবে আছে।
অল্প এইভাবে আছে।
জি জি
আর সব সময় তো কালেকশন আসতেই থাকে, তাই না?
জি জি, কন্টিনিউয়াস একটার পর একটা পাবেন। এই যে এরকম হিউজ কালার, হিউজ কালেকশন। হ্যাঁ, এইগুলো হচ্ছে কোয়ালিটি, অনেক অনেক কালার আছে।
তো এটার রেটটা কিভাবে থাকবে? রেটটা
এগুলো হচ্ছে টি শার্ট গুলো 150 টাকা প্রাইস, আর পোলো শার্ট গুলো 250 টাকা।
250 টাকা।
জি
এটা কি যে কোনো কালার বা যে কোনো সাইজ নিতে পারে, মানে
জি, বা ইচ্ছা দেখা যেটা পছন্দ সেটা নিতে পারবে।
নিতে পারবে না?
জি, ইচ্ছা মতো।
তো একটা কালেকশন একটু ধরেন তো দেখি আমরা, একটু কালেকশন একটু ধরেন তো এক মিনিট। এটা এটা কি কাপড় মূলত?
এটা পিকে পোলো, এই যে পিকে পোলো।
পিকে পোলো, পিকে পোলো। আচ্ছা আচ্ছা।
জি,
তো দর্শক বিন্দু, যেহেতু গার্মেন্টস এর স্টক, তো সেলাই ফিনিশিং এর কথা বলতেই হয় না, মাশাআল্লাহ অনেক সুন্দর স্টাইল, আনকমন কালেকশন।
স্টাইল আনকমন। এই যে আরেকটা, পাশাপাশি আপনার শার্ট আছে, শার্ট এই যে এগুলো শার্ট, শার্ট গুলো হচ্ছে চেকের মধ্যে এখানে কিছু আছে।
শার্ট, হ্যাঁ আমরা যদি একটু শার্টগুলো দেখি, একটু কিছু কালার। আচ্ছা, চেকের মধ্যে একটু দেখি আমরা একটু।
জি, এগুলো চেকের।
আচ্ছা, ফুল হাতা।
জি, ফুল হাতা চেক শার্ট।
আচ্ছা, এটার মধ্যে কি সাইজ রেশিও হবে বস?
এগুলা এম এল এক্সেল তিনটা সাইজ।
আছে, তিনটা সাইজে কি আছে স্টক?
জি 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 আছে। তারপরে যেটা হচ্ছে ম্যাগনেট কাপড়ের মধ্যে প্রিন্ট, এটা খুব হিট।
প্রিন্ট। আচ্ছা আচ্ছা, রেটটা কি ডিফারেন্স হবে একটু?
এটা হ্যাঁ, এটা হচ্ছে 330, আর ম্যাগনেট কাপড় এটা 350।
350। আচ্ছা,
জি, তারপরে আপনার এখানে আছে কাতোয়া।
কাতুয়া।
জি,
একটু ক্লিয়ারলি ধরেন দেখি, মাশাআল্লাহ। জি, এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন বস?
এটা হচ্ছে আপনার এম সাইজ, এটা সাইজ তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ।
আচ্ছা, এগুলো তো এগুলো কি এশিয়ান সাইজ?
জি জি, এশিয়ান সাইজ সব।
Asian size.
এগুলো ফ্রেশ অর্ডার আইটেম, এখন যা দেখাচ্ছি সব ফ্রেশ অর্ডার আইটেম।
আচ্ছা, ফ্রেশ
সেম ফেব্রিক্স এর মধ্যে এটা আছে ডাবল পকেটের শার্ট একটা।
ডাবল পকেট।
জি,
আচ্ছা, পকেটে কি বাটন না জিপার? দেখি একটু আমরা।
এটা বাটন।
তো দর্শক, বাটন সিস্টেম মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
তারপরে যে প্রিন্ট, এক্সপোর্ট প্রিন্টের মধ্যে এটা একটা কোয়ালিটি।
ক্লিয়ারলি ধরেন তো বস। জি ঠিক আছে। আর কি আছে পাশাপাশি বস?
মেন্সের হচ্ছে আপনার আপাতত এগুলোই যা দেখালাম, শার্ট, তারপরে হচ্ছে ডেনিম প্যান্ট, তারপরে হচ্ছে আরেকটা আইটেম আছে মেন্সের গ্যাবার্ডিন, এদিকে আসেন, গ্যাবার্ডিন প্যান্ট।
হ্যাঁ, আচ্ছা জি, গ্যাবার্ডিং। আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা হবে?
এটা হলো অরিজিনাল সিএনডে ব্র্যান্ডের, হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্ট। এটা সাইজ আপনার 30 থেকে 42, কিন্তু আপনার এটা সাইজ মিক্স, আপনি যে যে কালারে যেভাবে নিতে চান ওইভাবে নিতে পারবেন।
মিক্স নিতে পারবে।
ভ্যারাইটিস কালার আছে,
কয়টা কালার হবে ম্যাক্সিমাম ভাই?
8-10টা কালার তো হবেই।
আচ্ছা আচ্ছা, এটা কি কোনো পলি হবে না বিলিস্টার হবে?
আমি তিন চারটা দেখাই দিচ্ছি আর কি। যে
আচ্ছা, এটা কি কোনো পলি বিলিস্টার হবে?
না, এগুলো এইভাবে ওপেন, আপনি দেখে বা ইচ্ছা নিতে পারবেন।
দেখে নেওয়া যাবে।
জি, এগুলো অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা, পাশাপাশি আর কি আছে কালেকশন বর্তমান?
তারপরে বাচ্চাদের আইটেম আছে কিছু।
হ্যাঁ, বাচ্চাদের আইটেমগুলো একটু দেখি।
বাচ্চাদের আইটেমের মধ্যে আপনার এই যে এটা পোলো।
বলো।
জি,
জি,
এটা হচ্ছে আপনার 8টা কালার আছে। হ্যাঁ, এই যে কালার গুলো, এই যে কালার,
8 টাকা। সাইজ কয়টা হবে বস?
এটা সাইজ হচ্ছে 2 থেকে 12।
2 থেকে 12, এশিয়ান সাইজ নাই তো?
জি জি, আরেকটা কোয়ালিটি আছে প্রিন্টের মধ্যে বাচ্চাদের, এটা 2 থেকে 18।
একটু ক্লিয়ারলি ধরেন তো দেখি বস।
এটা হচ্ছে চাইনা মার্শালাইজ ফেব্রিক।
আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে এটা কত নম্বর সাইজটা বস দেখালেন?
এটা হচ্ছে 12, 18 পর্যন্ত আছে। জি জি জি, একটু হেলদি হইলে তখন 10 বছর লাগবে আর কি।
12 বছরের বাচ্চারা পড়তে পারবে ইজি ভাবে। আচ্ছা আচ্ছা, 10 বছর পড়তে পারবে যেহেতু
হ্যাঁ, এখানে কিছু টি শার্ট আছে, যেটা একটা আছে, এটা এক্সপোর্টেড টি শার্ট, এটা মাত্র 100 টাকা প্রাইস, সাইজ হচ্ছে 2 থেকে 13-14।
টি শার্ট। আচ্ছা আচ্ছা, ওনলি 100।
জি, তারপর মেগি হাতা আছে কিছু, 90 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, ম্যাগি, জি।
জি
ম্যাগির ভিতরে কি কালার আছে আরো বস?
জি, এখানে সব কালার তো দেখানো সম্ভব না, একটা দেখাইলাম, বাকিগুলোর জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে ওয়াশের শার্ট, ওয়াশের এটা হচ্ছে আপনার হাফাতা শার্ট, এটার সাইজ হলো 2 থেকে 8, 12 পিসে বান্ডিল।
ওয়াশের শার্ট, জি। 8 12 পিসে বান্ডেল, জি।
জি,
কালার
ওয়াশের মধ্যে এটা একটা ফুলাতা শার্ট, এটা হলো 2 থেকে 16, 8 পিসে বান্ডিল।
8 পিসে বান্ডেল, জি।
জি, কালার আছে প্রত্যেকটাতে 8-10টা করে কালার আছে।
আচ্ছা,
তারপর আপনার চেকের মধ্যে বাচ্চাদের শার্ট কিছু আছে,
এগুলা তো সাইজ রেশিও বা বিলিস্টার হবে নাকি বস?
এগুলো হ্যাঁ সাইজ রেশিও আছে 2 থেকে, হ্যাঁ বিলিস্টার 2 থেকে 16, এই পাশে এই যে 8 পিসের প্যাকেট।
বিলিস্টার হবে। এখানে কি 8 পিস আছে?
জি জি, 8 পিসে একটা প্যাকেট।
8 পিসে একটা কালার, সাইজ সবগুলো আছে।
জি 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 জি, এই যে কালার, হিউজ কালার, এখানে যে কালার দেখে আপনি সাইজ মিলে বান্ডিল হিসাবে নিতে পারবেন। এই যে কালারের অভাব নাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এখানে প্রিন্টের একটা আছে, এটা 2 থেকে 12, এটার কালার আছে 50 প্লাস।
2 থেকে 50 প্লাস।
এই যে এখানে কালার গুলো,
এগুলা কি কালার?
হ্যাঁ হ্যাঁ, এখানে যে অনেকগুলো।
তো দর্শক আমরা যদি একটু জুম করে দেখাই যে এখানে কিন্তু রেখে উনি কালার কিন্তু স্যাম্পল স্বরূপ রাখছেন, আর এছাড়াও কিন্তু অনেক স্টক রয়েছে।
তারপরে এখানে আছে 2 থেকে 16, এটা হচ্ছে 2 থেকে 16, 16, এটার মধ্যে 8-10টা কালার আছে।
2 থেকে 16, 8টা থেকে 10টা কালার। আচ্ছা
জি, এই যে কালার কিছু দেখাই দিই, এটা আছে 2 থেকে 8 ফুল হাতা,
জি, 2 থেকে 8। একটু ক্লিয়ারলি ধরেন তো বস এই মালটা।
ফুল হাতা ওই যে, হ্যাঁ 2 থেকে 8 ফুল হাতা, 2 থেকে 8, 12 পিসের বান্ডিল।
এটা কি ফুল হাতা? 12 পিসে বান্ডেল, জি।
এই যে এখানে হিউজ কালার, এটা দেখাই দিই কালার আইডিয়ার জন্য, হিউজ কালার স্যাম্পলিং করা আছে, চাইলে আপনি ক্লিয়ার ছবি চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে হিউজ কালার স্টক অ্যাভেলেবেল।
স্টক তো আছে নাকি অ্যাভেলেবেল? যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে।
আরেকটা ডিজাইন, যে অ্যালেক্স ফেব্রিকের মধ্যে বাচ্চাদের আরেকটা ডিজাইন, এটাও খুব হিট আইটেম, খুব সফট, বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল।
হিট আইটেম, জি। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে 5-6টা কালার আছে।
5-6টা।
যে এরকম 5-6টা কালার আছে, সেম ডিজাইনে 5-6টা কালার।
তো পাশাপাশি আর কি আছে?
আচ্ছা, বাচ্চাদের শার্ট দেখলাম, টি শার্ট আছে কিছু। তারপরে যে এই শর্ট প্যান্ট আছে, এটা কমন একটা প্যান্ট, এটা
জি,
খুব চলে।
আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল জার্সি ফেব্রিকের মধ্যে, নিটিং ফেব্রিকের মধ্যে এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ তো হবে অনেকগুলো না? কয়টা সাইজ হবে বস?
যে এটা হলো আপনার SML একটা গ্রুপ, XL double XL একটা গ্রুপ, আর 3XL 4XL একটা গ্রুপ।
আচ্ছা, তাহলে SM এর সাইজটা রেটটা কত থেকে শুরু হলো?
SM হচ্ছে আপনার হলো 40, তারপরে XL double XL হলো 50, আর 3XL 4XL হলো 60, 40, 50, 60।
40। আচ্ছা আচ্ছা, যে সমস্ত রেটগুলো বললেন, আমার কোনো দর্শক যদি চ্যানেল দেখে আসে একটু ডিসকাউন্ট কি আছে বস? বা অনেক বেশি পরিমাণ কালেকশন নিলে সেক্ষেত্রে?
এটা তো আসলে খুব সীমিত প্রফিট, তারপরে আমরা চেষ্টা করব এটা কিছু করার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আরেকটা কথা বলতেছি যে যদি আমার কোনো দর্শক যদি অনেক বেশি পরিমাণ কালেকশন করলো, সেক্ষেত্রে কিছু কালেকশনের ত্রুটি বের হলো, সেক্ষেত্রে রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন?
অবশ্যই যদি প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট সেল করতে না পারে আমরা এক্সচেঞ্জ গ্যারান্টিও দিচ্ছি, যে আপনি রিটার্ন করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, তো আপনার এক্সচেঞ্জ গ্যারান্টি আছে, নিতে পারবে। আচ্ছা, তো আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু ক্লিয়ারলি বলে দেন।
শোরুমের লোকেশনটা হচ্ছে উত্তরা 9 number sector, Navana CNG road,
আচ্ছা, আপনাদের শোরুমের নাম কি?
ইলমা ফ্যাশন, গলি নাম্বার 3, হাউস নাম্বার 5।
আচ্ছা, আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
এটা হচ্ছে 01717707809। এটাতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা।